হুজুর প্রথম ছেলেটা যখন বাচ্চা হয়েছিল তখন ছিল একরকম ইনকাম হুজুর দ্বিতীয় বাচ্চাটা যখন হয়েছে ইনকামটা আরেকটু বাড়ছে বুকে সাহস আছে নি দু একজন যে হুজুর মানে একবারে গোপনীয়তা না শেখার জন্য বলতেছি আমি যখন প্রথম বিয়ে করি তখন ষোলোশো পঞ্চাশ টাকা বেতন পাই মাসাল্লাহ তারপরে পর প্রথম বাচ্চা যান হয় তখন বিশ হাজার টাকা বেতন পাই মাসাল্লাহ বলবেন না দ্বিতীয় বাচ্চা যান হয় তখন পঁচিশ হাজার টাকা পাই দ্বিতীয় বাচ্চা যান হয় তখন তিরিশ হাজার টাকা পাই চতুর্থ বাচ্চা যান হয় তখন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই বর্তমানে

পঁচিশ হাজার এরপরে ধাপে ধাপে মানে তিরিশ হাজার হয়েছে এখন আমার বউ প্রেগন্য এখন আমি বেতন পাই হাজার পাঁচশো হয়ে থাকবে আপনি বিয়ে করলেন গরিব মানুষের মেয়েকে বিয়ে করেছেন অথবা ধনী মানুষের মেয়েকে বিয়ে করেছেন আপনার শ্বশুর শাশুড়ি সারা জীবন আপনারা খাওয়াবে না আপনি যদি আল্লাহর ওপরে তকল করে নিজের চরিত্রটাকে রক্ষণাবেক্ষণের জন্য একজন মেয়েকে নিয়ে আসেন আপনি ঘরে বউ নিয়ে আসবেন ওই বউ তার রিজিক আল্লাহ রব্বুল আলমিনের কাছ থেকে নিয়ে আসবে আপনি চিন্তা করছেন কি খাওয়াবেন আল্লাহ বলছে চেষ্টা কর আমি আল্লাহ রব্বুল আলমিন তোর জন্য এতদিন রিজিক ছিল এখন তোর বউয়ের জন্য রিজিক তোর হাত দিয়ে দিব বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরো বাড়ে কথা বলেন না কেন বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরো বাড়ে হুজুর প্রথম ছেলেটা যখন বাচ্চা হয়েছিল তখন ছিল একরকম ইনকাম হুজুর দ্বিতীয় বাচ্চাটা যখন হয়েছে ইনকামটা আর বাড়ছে বুকে সাহস আছে না দু একজন যে হুজুর মানে একবারে গোপনীয়তা না শেখার জন্য বলতেছে দেখেন বাংলাদেশের বড় বড় মিডিয়া সবাই কিন্তু এখানে আছে শেখার জন্য বলতেছে যে হুজুর যখন বিয়ে করলাম বেতন ছিল তিরিশ হাজার বিয়ে যখন করার পরে বাচ্চা হলো বেতন হয়ে গেছে চল্লিশ হাজার দ্বিতীয় বাচ্চার পরে আরও বাড়ছে বেতন হয়েছে পঞ্চাশ হাজার বা ইনকাম হয়েছে পঞ্চাশ হাজার দোকানে বরকত হয়েছে এরকম একজন আছেন এখানে মার্শাল মার্শা আল্লাহ কাকা সামনে আসেন দেখি আপনি আসেন সত্য কথা বলবেন কোনো লোকচুরি করবেন না আপনি আসেন একটু আসেন না ও কেজনের ভাই আপনি আসেন প্র্যাকটিক্যাল দেখেন কোরআনের আয়াত কোরআনের আয়াত আমার আল্লাহ কোরআনে যা বলেছে সেটাই সত্যি কথা বলেন সত্য না মিথ্যা সত্য আজকে মানুষ এখানে দাঁড়ান এখানে দাঁড়ান ম্যাক্সিমাম মানুষ এই কনফিউশনে ভোগে যে বাচ্চা যে নিব এই বাচ্চা নেওয়ার পরে খাওয়াবো কি কথা বলেন না কেন অধিকাংশ মানুষের এই চিন্তা যে বাচ্চা নিব খাওয়াবো কি আমি বলি আপনার বাচ্চা দুনিয়া আসছে খাওয়ানোর চিন্তা আপনি চেষ্টা করবেন খাওয়ানোর জিম্মাদারি নেবেন যিনি তিনি কে আরো জোরে বলেন তিনি কে কাকা সত্য করে একটা কথা বলেন প্রথম বাচ্চা জন হয় তখন বিশ হাজার টাকা বেতন পাই মাসা আল্লাহ বলবেন না দ্বিতীয় বাচ্চা যখন হয় তখন পঁচিশ হাজার টাকা পাই তৃতীয় বাচ্চা যখন হয় তখন তিরিশ হাজার টাকা পাই চতুর্থ বাচ্চা যখন হয় তখন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই বর্তমানে পঁচাত্তর হাজার টাকা বেতন পাচ্ছি আমি প্রমাণ পাইছেন জান আল্লাহ তালা আরো বারাকা দান করুক আমিন বলেন আপনি আসেন বলেন বিয়ের সময় বেতন কত ছিল আসসালামু আলাইকুম আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা বিয়ে করার পরে আট টাকা হয়েছে এরপরে যখন প্রথম বাচ্চা হয় পঁচিশ হাজার এর পরে ধাপে ধাপে মানে তিরিশ হাজার হিসেবে এখন আমার বউ প্রেগনেন্ট এখন আমি বেতন পাই তেত্রিশ হাজার পাঁচশো আল্লাহ আরো বারাকা দান করুন যা আল্লাহ কষ্ট পান নাই তো এটা শেখার জন্য যারা কনফিউশনে আপনারা ভোগেন যে আসলে খাওয়াবো কি দেখেন আর রিস্ক মাকসুম রিস্কের মালিককে দুনিয়ার কোনো মানুষ ভাই আপনাকে খাওয়ায় না এ টাকার তিন লাখ কামাইলেন যদি ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে পুনে শেষ হয়ে যায় লাভ আছে ঘোরার কিন্তু কামাইছেন বিশ হাজার সুস্থতার জীবন পেয়েছেন আপনি পৃথিবীর বুকে সবচেয়ে সুখী মানুষ আমিন বলেন না আমাদের দুইজন ভাই শিকার করেছে এরকম হাজার হাজার ভাই এখানে বসে আছেন ওপরে নিচে আল্লাহ তালা সবার রিজকের মধ্যে আরো বারাকা দান করুন বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা পরিচিত ফেস আমার সাথে মাহফিলে দেখা ক হজুর ভাই প্রথম মেয়েটা যখন হইলো গাড়ি কিনলাম দ্বিতীয় হলো হলো ফ্ল্যাট কিনলাম তৃতীয় এখন আল্লাহ এত রিজিক বাড়াই দিছে এখন আর ফ্ল্যাট না একটা বাড়ির আল্লাহ তালা ব্যবস্থা করে দিয়েছে তো বাচ্চা কাচ্চা এবং বউ যা যখন নিয়ে আসবেন তার রিজিক নিয়ে এসে আসবে কখনো হেজিটেশনে বা হতাশায় আমরা ভুগবো না সবাই বলেন ইনশাআল্লাহ আল্লাহ রব্দুল আলমিনীর জন্য বলছেন কি ওলা তা কুতুলুমল দ কুম খসিয়াতে নাহানু নারুজুকুহ ই কুম বলো নাল্লাহভ আকবা আল্লাহ রব্দুল আলমিনী বললেন খবরদার দারিদ্র তার ভয়ে তোমরা সন্তান সন্ততকে হত্যা করো নাহ নুনার যকহুম ও আমি আল্লাহ রবুন আমিন তাদেরকেও রিজিক দান করি। তোমাদেরকেও রিজিকের ফয়সালা করে দান করে বলেন সুবহানাল্লাহ রাস্তার কুকুরগুলোকে খাওয়াই কে কষ্ট হচ্ছে না তো আপনাদের সাগরের একটা নীল তিমি প্রতিদিন 7 টন গোশত খায় এই গোশতটা খাওয়াচ্ছে কে আল্লাহ বলেন সিংহগুলোকে খাওয়াচ্ছে কে আল্লাহ তালা এত কিছুকে আল্লাহ তালা খাওয়াইতে পারতেছে আল্লাহ বুঝি আপনার ছেলেটার এতটুকু একটা পেট ভরানো আল্লাহ তালা জিম্মাদারি নিবে না এটা মনে করেন কিভাবে তার মানে ইমানে আপনার দুর্বলতা আছে ইমানে কি আছে দুর্বলতা আছে অনেকে অনেক কথা বলবে কে কি বলতেছে এটা কানে নেবেন না মানুষের কথায় মানুষের কথায় যদি কান দেন সারাক্ষণ সামনে আগাইতে পারবেন না কারণ এই পৃথিবীর বুকে আপনাকে কেউ সামনে আগাইতে সাহাযোগ সহযোগিতা করবে না সবাই পেছন থেকে খামচে টাইনে ধরবে যাচ্ছিস কে সামনে আর যারা পেছন থেকে টাইনে ধরে ম্যাক্সিমামই কাছের মানুষ দূরের মানুষগুলো কিন্তু ভাই বেশি ক্ষতি করতে পারে না যারা টাইনে ধরে সামনে আসলে হাসি মুখে কথা বলে পেছনে গিয়ে আবার গিবোধ করে সামনে আসলে বলে ও এত সুন্দর হুজুর এই হুজুরের চাইতে ভালো হুজুর নয় চায়ের দোকানে যাওয়া বলে না মালটা জমাইতে না আজ রা সুতরাং প্রিয় ভাইয়ের আমার মানুষ কী বলল এটা যদি আপনি চিন্তা করেন তাহলে শেষ আপনি আপনি একটা থিমে বিশ্বাস করবেন যে আপনি নিট অ্যান্ড ক্লিন আছেন কিনা আপনি সৎ আছেন কিনা আল্লাহর উপরে তাওয়াক্কুল করতেছেন কিনা আল্লাহ তাআলার উপরে আপনার নির্ভরশীলতা আছে কিনা আল্লাহ বলেছে আমি করব মানুষ যদি সবাই আমার বিপক্ষে চলে যায় সারা পৃথিবীর মানুষ একদিকে আমি একা একদিকে আমার আল্লাহ যেটা বলেছে আমি সেটাই করব মানুষ যদি আমার আগুনে জ্বালায়া দেয় দেখ তাও আল্লাহর বিপক্ষে আমি যাবো না এটা হচ্ছে মমিনের ইমান হওয়া উচিত ইনশাল্লাহ বলেন সুতরাং রিস্কের ফয়সালা যিনি করেন তিনি কে